ইতিহাস, ধর্ম, রাজনীতি আর সংস্কৃতির এক অপূর্ব এই দেশটির নাম ইরান। আজ আমরা জানব মধ্যপ্রাচ্যের এই রহস্যময় দেশের ইতিহাস, বর্তমানে রাজনীতি এবং এর ভূ রাজনৈতিক গুরুত্ব নিয়ে। চলুন শুরু করি। ইরানের ইতিহাস শুরু হয় পার্সিয়ান সাম্রাজ্য দিয়ে প্রায় ২৫০০ বছর আগে। সাইরাস the great এর নেতৃত্বে গড়ে ওঠে আকেমেনিড সাম্রাজ্য, যা ছিল পৃথিবীর প্রথম বৃহৎ সাম্রাজ্যগুলোর একটি। ইরান তখন ছিল জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য ও কূটনীতির এক প্রধান কেন্দ্র। ১৯৭৯ সালে ঘটে যায় এক ঐতিহাসিক পরিবর্তন, ইসলামী বিপ্লব। শাহ রেজা পাহলভির একনায়কতন্ত্রের পতন ঘটে এবং নেতৃত্বে আসেন আয়াতুল্লাহ খামেনি। তখন থেকেই ইরান হয়ে ওঠে একটি ইসলামী প্রজাতন্ত্র, যেখানে ধর্মীয় নেতারাই মূলত সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। বিশ্বের অন্যতম বৃহৎ তেল মজুদের অধিকারী ইরান, কিন্তু পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমা বিশ্বের যুক্তরাষ্ট্রের সঙ্গে বিভেদ চলছে বহু বছর ধরে। অর্থনৈতিক নিষেধাজ্ঞার মধ্যেও ইরান আত্মনির্ভরশীলতা বাড়িয়েছে। ইরানের জনগণ অত্যন্ত আতিথেয়তাপূর্ণ। পার্সিয়ান ভাষা ও কবিতা, বিশেষ করে হাফিজ ও রুমির মতো কবিদের মাধ্যমে তাদের সাংস্কৃতিক পরিচয় বিশ্বজুড়ে ছড়িয়ে আছে। যদিও রাষ্ট্র অনেক কঠোর নিয়মকানুন আরোপ করে, কিন্তু সাধারণ মানুষের চিন্তাধারায় রয়েছে আধুনিক আর পরিবর্তনের আকাঙ্ক্ষা। ইরানকে ঘিরে বিশ্বের আগ্রহ বরাবরই তুঙ্গে। এই দেশটি মধ্যপ্রাচ্যের রাজনীতিতে বড় ভূমিকা পালন করে। তবে সামনের দিনে ইরান কীভাবে অভ্যন্তরীণ সংস্কার আর আন্তর্জাতিক কূটনীতির মধ্যে ভারসাম্য বজায় রাখবে, সেটা আসলে দেখার বিষয়। ইতিহাস আর বর্তমান রাজনীতির মোড়কে মোড়ানো ইরান আসলেই এক রহস্যময় দেশ। আপনি কি মনে করেন, ইরান ভবিষ্যতে আরও উদারপন্থী রাষ্ট্রে রূপান্তরিত হতে পারবে?